মাছ মাংস খেতে খেতে যদি বিরক্ত লাগে তখন কিন্তু এই আলু সয়াবিনের নিরামিষ তরকারিটা বানিয়ে নিতে পারেন। এভাবে রান্না করলে এটা কিন্তু মাংসের স্বাদকেও হার মানায়। তো প্রথমেই লবণ দিয়ে সয়াবিনটা একটু সেদ্ধ করে নিয়েছি, এতে করে এটা বেশ নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তারপর হালকা হলুদ দিয়ে তেলের উপরে এটাকে ভেজে নিচ্ছি। এটাকে ভেজে তুলে রেখে প্যানে আরেকটু তেল যোগ করে আলুটাও ভেজে নিচ্ছি। যেহেতু এর মধ্যে আলু যোগ করব, আর আলুটা একটু ভেজে নিলে এটা খেতে বেশ ভালো লাগে। হালকা একটু হলুদ এবং লবণ দিয়ে আলুটা ভেজে তুলে রাখছি। এরপর ওই একই তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে নরম করে নিয়েছি। তারপর এর মধ্যে যোগ করেছি পেঁয়াজের পেস্ট, আদা পেস্ট এবং রসুন পেস্ট। এরপর যোগ করেছি গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে আছে লবণ, হলুদ, ধনিয়া, জিরা এবং মরিচের গুঁড়া। আর আমি কিছু দারুচিনি, এলাচও যোগ করে দিয়েছিলাম। ওটাকে ভালো মতো কষিয়ে ভেজে রাখা সয়াবিন এবং আলু দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে একটা টমেটো এবং কিছু ফালি করে রাখা কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে টমেটো পেস্ট করেও দিতে পারেন। এছাড়ার মধ্যে গোটা জিরা, তেজপাতাও যোগ করতে পারেন। আর সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি যোগ করে কিছু সময় ঢেকে রান্না করে নিয়েছি। আর আমি কিন্তু নামানোর কিছু সময় আগে ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিয়েছিলাম, যেটা ক্যামেরা বন্দি হয়নি। আর লবণটাও টেস্ট করে নিয়েছিলাম। যখন ঝোলটা টেনে এসছে, এরকম মাখো মাখো হয়ে গিয়েছে, তখনই কিন্তু এটা রেডি।